আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা হঠাৎ ছোট ভাই বড় ভাই সবাই মিলে চলে গেছিলাম আমার গ্রামের পাশের একটি বিলে। সেখানে গিয়ে মাছ ধরার আগে হঠাৎ মুষলধারে বৃষ্টি চলে আসলো। কি আর করার, বৃষ্টিতে ভিজে আমরা মাছ ধরা শুরু করলাম। মাছ ধরছি আর বৃষ্টিতে ভিজছি। এদিকে ছোট ভাই বড় ভাই সবাই মিলে বৃষ্টিতে ভিজছে আর খুনসুটিতে মেতে উঠেছে। আসলে এরকম সময়গুলো সব সময় আসে না, সব সময় পাওয়া যায় না, এগুলো হুটহাট হয়ে যায়। আমরা প্রায় 5-6টা ছিপ এনেছিলাম, প্রায় সবাই মাছ মারছিলাম। এদিকে এই ভাই কিছু দেশি মাছ মেরেছে, তাই মাছগুলা দেখছিলাম যে মাছগুলা কি মাছ। এদিকে অনেক জোরে বৃষ্টি চলে আসছে। এ সময় আমাদের আর কোনো উপায় নাই ভেজা ছাড়া। সবাই এখন বৃষ্টিতে ভিজছি আর চারিদিকটা অনুভব করছি। তাই আমি নৌকায় দাঁড়িয়ে একটু বৃষ্টির ফিল নিলাম। আসলে মাছ ছোট হোক বড় হোক, বৃষ্টিতে মাছ ধরার মজাই আলাদা। এভাবে সংঘবদ্ধভাবে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে মাছ ধরতে কার না ভালো লাগে। এদিকে আমার শালাবাবু তার কাস্টিং বডি দেখাচ্ছে এবং বৃষ্টিতে ভিজছে, সেও খুব এনজয় করছে। প্রায় সবাই ভিজে গেছে এবং যে যার মতো কাজ করে বাসায় চলে যাচ্ছে। যেহেতু আমরা ছিপে তেমন কোনো মাছ ধরতে পারিনি, কয়েকটা পেয়েছিলাম, সেহেতু বিলের মাছ কেনার জন্য আমরা ওয়েট করছিলাম এবং দাঁড়িয়েছিলাম রাস্তায় যে যারা মাছ ধরে আসছে তাদের কাছে কিনে নেব। তাই এদিকে বড় ভাই কিছু মাছ দেখতে পেয়েছে, সে খুব খুশি এবং টপ করে মাছ কিনে ফেললো। এই যে দুইজন, একজন কিনেছিল, তারপর দুইজন ভাগ করে নিল মাছগুলো। আমারও খুব ইচ্ছে করছিল, এটা নাকি পিলকি মাছ, কিন্তু আমি আসলে মাছ তেমন চিনি না, তাই নিতে পারিনি। তবে এই মাছগুলো খুব টেস্টি। মাছ কিনা হয়ে গেছে, কিন্তু বড় ভাইয়ের এখনো শখ পূরণ হয়নি, তাই আমরা মাছগুলো এক্সট্রা একটা ব্যাগে ভরে গাড়িতে রাখার পর আমরা আবার মাছ ধরবো। এবং ভাই বলছে যে মাছগুলো নাকি সে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করে রান্না করবে এবং আমাদেরকে দাওয়াত দেবে। আর এই যে ভাই দেখেন, আজকে মনে হচ্ছে বিলের সব মাছ ভাই উঠায় নেবে, হাঁটতে পারছেন না উনি, খুব সাবধানে নেমে মাছ ধরছে। শেষমেশ কিরণ সফল হয়েছে, সে একটি কই মাছ ধরে ফেলেছে এবং আমাদের এটাই সফলতা। পরবর্তীতে কিরণ দুজন মিলে গামছা দিয়ে কিছু পোনা মাছ ধরেছে, এটা নাকি শোল মাছের পোনা। এগুলা কিরণ বাসায় নিয়ে যাবে তাদের পুকুরে ছাড়ার জন্য। এই যে দেখেন পোনা মাছগুলা। আর আসলে আপনারা এই মাছগুলাকে কি নামে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাগছিল মাছগুলা। তারপর মাছগুলো যাতে মরে না যায় সেই জন্য একটু পলিথিনে করে পানি দিয়ে বেঁধে রেখেছিলাম। কি সুন্দর লাগছে তাই না? এরপর মাছগুলো আমি পানিতে নিয়ে গেছিলাম মাছগুলো ধোয়ার জন্য এবং নিজে পা ধোয়ার জন্য। তারপরে আমি পা পিছলে পড়ে গেছিলাম। তারপর খুব কষ্ট করে এক বড় ভাই আমাকে উঠালো। বৃষ্টি যেন থামতেই চাচ্ছে না, তাই এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ আমাদের অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, তারপরও বাসায় বলে আসেনি।
এই যে আমরা এখন বৃষ্টিতে ভিজে চলে যাচ্ছি বাসায়।
সেলফি নেন তো ভাই।
টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।